হ্যালো বন্ধুরা, কেমন আছেন? অভিরুচি টেলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আজকে দেখেন আপনার একটি ব্রা কাটিং ব্লাউজ সেলাই টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। তো প্রথমে এভাবে চকে আমি যেভাবে মার্কাটা দিলাম এভাবে ঠিক আপনারা মার্কাটা দিয়ে নেবেন। এরপর প্রথম যে টিকিনের যে পার্টটা আছে সেটা আগে সেলাই করে নেবেন। টিকিনটা আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে টিকিনটা দিচ্ছি। তো এই চকের যে দাগটা দিলাম দুই পাশে, এইটা দেওয়ার মূল উদ্দেশ্য হলো যাতে আমার দুইটা পার্ট, একটা ডান পার্ট এবং একটা বাম পার্ট হয়, ঠিক আছে? কারণ দুইটা যদি আমি এই চকের দাগটা না দিই তাহলে হয়তো সেলাইতে ভুল করা সম্ভাবনা থাকে। তো চকের দাগটা দিয়ে নিলে তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা থাকবে না, তাহলে কিন্তু দুইটা দুই পাশের পার্ট তৈরি হবে, একটা ডান পাশ এবং একটা বাম পাশ তৈরি হবে। এটা সবসময় আপনারা নর্মাল ব্লাউজেও আমরা এইভাবে মার্কা উঠে থাকি চকের, যেহেতু এটা ব্রা কাটিং তাই এই মার্কাটা উঠিতে হয় না। তো দেখতে পাচ্ছেন আমরা প্রথমে যে বাটির যে মাঝখানের অংশটা সেটা সেলাই করে নিলাম। এরপরে আমরা যে মোড়ার, যেটা মোড়ার সাইড সেই সাইডটা লাগাবো। আমরা চার পার্টের দুই পার্ট কিন্তু লাগিয়ে নিয়েছি, এবার তৃতীয় পার্ট এখানে লাগানো চলতেছে। আপনারা ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন ঠিক এভাবে 3 নম্বর পার্টটা এরপরে লাগাবেন। এরপরে যে নিচের পার্টটা সেটা সবার শেষে লাগাবেন। এবং এই প্রত্যেকটা জোড়াগুলো যাদের ওভারলক আছে তারা ওভারলক দিয়ে নেবেন, যেহেতু আমরা এটা টেইলার্সের কাজ তাই আমাদের ওভারলক তো অবশ্যই দিতে হয়, ওভারলক ছাড়া আমাদের কোনো কাপড়ই ডেলিভারি হয় না, তো সেজন্য আমরা ওভারলক করে নিয়েছি। প্রত্যেকটা জোড়াই আমরা ওভারলক করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন এই যে তৃতীয় পার্টের পরে এবার আমরা চতুর্থ পার্ট এখানে লাগিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পেলেন চতুর্থ পার্টেও কিন্তু আমরা চকে দাগ দিয়ে নিয়েছি, যাতে দুইটা দুই সাইডে লাগানোর পদ্ধতিটা বা দুই সাইডে লাগানোর দাগটা আমি বুঝতে পারি, ঠিক আছে? তো দেখতে পাচ্ছেন আমাদের চতুর্থ পার্টও কিন্তু সামনে এক পার্টে লাগানো হয়ে গেছে, এখন আর একটা পার্ট বাকি আছে, সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। ঠিক একই স্টাইলে এটাও এখানে লাগিয়ে নেবেন, লাগিয়ে ওভারলক করলেই কিন্তু আমাদের এই মানে সামনের যে সামনা পার্ট, ব্রা কাটিংয়ের যে সামনা পার্টটা সেটা কিন্তু তৈরি করা হয়ে গেল। এখন শুধু এখানে চাপ সেলাইটা দেওয়া বাকি আছে। নিচের যে অংশে সেলাইটা দিলাম এখানে আমরা ডাবলে চাপ সেলাই দেবো। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হলো আমরা গলার যে ফিউজিংটা সেটা কেটে নিলাম। প্রথমে একদম গলা যেভাবে কেটেছিলাম সেভাবে ফিউজিংটা কেটে তারপর এখান থেকে সেলাইয়ের হকের জন্য এখান থেকে আমরা 2 সুতা পরিমাণ ফিউজিং অতিরিক্ত এখান থেকে ফেলে দিয়েছি। তারপরে এখানে প্রায় 1 ইঞ্চির একটু কম, 1 ইঞ্চির 1-1.5 সুতো কমে আমরা এই ফিউজিংটা চওড়া কেটে নিলাম। ঠিক একই স্টাইলে এইটার মতন করে সামনা পাটের যে গলাটা আছে সেটাও এই একই রকম করে আমরা কেটে নেব। তো বন্ধুরা এই ভিডিওটার এটা কিন্তু আমি সম্পূর্ণ বোম্বে কাটিং বা ব্রা কাটিং যাই বলেন তার সেলাই পর্বটা নিয়ে এসেছি। এটার কিন্তু কাটিংটাও কিন্তু আমার ভিডিওতে দেওয়া আছে, অথবা আপনার এই ভিডিওর এখন যে উপরে যে আই বাটনটা দেখতে পাচ্ছেন এখানে আপনারা ক্লিক করে এটার কাটিংটা দেখতে পারেন। এটা একটি 42 সাইজের ব্লাউজ হবে এবং আপনারা ডেসক্রিপশনেও কিন্তু এটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকেও এটার কাটিংয়ের ভিডিওটা দেখতে পারেন আপনারা। যদি কাটিং কেউ না জানেন তাহলে কাটিংটা দেখে নেবেন, তাহলে আপনার সেলাই করতেও সুবিধা হবে। তো আমাদের গলা কাটা কমপ্লিট। এখন আমরা এটায় সামনের যে গলাটা আছে, সামনা পার্ট, ডান পাশ বাম পাশ, সেটার নিচে যে আলগা পট্টিটা লাগাবো। আপনারা জানেন যে আমরা ব্লাউজ কাটিংয়ের সময় দেখিয়েছি নিচে কিন্তু আমরা অতিরিক্ত কাপড় রাখি নাই, ঠিক আছে। এটা আলগা পট্টি লাগাই আমরা টেইলার্সে, কারণ এটা আলগা পট্টি লাগালে নিচটা যে লম্বা বড় ছোট হয়ে যায় ওইটা হওয়ার সম্ভাবনা থাকে না। তৈরি করার পরেও যেরকম থাকবে, এক বছর পরেও ব্লাউজটি ইউজ করার পরেও ওই রকমই থাকবে। তা নাহলে কিন্তু নিচে আলগা পট্টিটা না লাগালে আপনার ওই নিচটা কিন্তু আস্তে আস্তে বড় হয়ে যায়, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমরা এখন গলা লাগিয়ে নিচ্ছি। প্রথমে গলার এক কিনারে সেলাই দিয়ে এটা কাপড়ের সাথে লাগিয়ে নিতে হবে। সুন্দর করে এটাকে লাগিয়ে নেবেন যাতে গলাটা মানে আড়চার না হয়ে যায়, একদম গলাটা যেভাবে বসবে সেভাবেই লাগিয়ে নেবেন। এরপরে যে অতিরিক্ত যে ফিউজিংটা আমরা কেটে ফেলে দিয়েছিলাম, এখান থেকে সেই অংশ ততটুকু পরিমাণে আবার কাপড় রেখে এটাকে সেলাই করতে হবে। এবার যে গলার যে একটা সাইড, সেই সাইডটাকে এভাবে ভাঁজ করে নেবেন। এবার অতিরিক্ত কাপড়টা এখান থেকে ফেলে দিবেন। তবে এই কাপড়টা শুধুমাত্র যখন আপনার এই যে ব্লাউজটা তৈরি করবেন সেটা যদি মোটা কাপড়ের হয় বা নিচের যে অংশটা সেটা না দেখা যায় তাহলেই কাটবেন, তা নাহলে কিন্তু ওই অতিরিক্ত কাপড়টা কাটবেন না, তাহলে ফিউজিংয়ের সাদা অংশটা কিন্তু আপনার উপর থেকে দেখা যাবে, ঠিক আছে। এটা ঢেকে দেওয়ার চেষ্টা করবেন, ঢেকে দিলেই সুন্দর হয়, তাহলে আর ওপাশ থেকে দেখা যায় না। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সামনা পাটের যে বাম পাশটা সেটাই গলাটা লাগিয়ে নিলাম এবং এখানে একটা চাপ সেলাই দিয়ে নিলাম। এরপর আমরা নিচের অংশে চাপ সেলাই দিচ্ছি, এখানে কিন্তু দুইটা চাপ সেলাই হবে। আপনারা দেখতে পাচ্ছেন একটা দেওয়ার পরে পরে আমরা আবার আর এক চাপে, মানে দুই সুতার দূরত্বে আর একটা চাপ দিলাম। দুই সুতো বলতে আমরা যেটা বোঝাচ্ছি সেটা হলো যে ইঞ্চি টেপে দেখবেন যে 1 ইঞ্চির 4 ভাগের 1 ভাগের ভিতরে দুইটা দাগ দেওয়া থাকে, ওই এক একটা দাগের যে মাপ ওটাকে আমরা সুতা, টেইলার্সের ভাষায় আমরা সুতা বলি। তো যদি সুতা কেউ না বুঝেন, এখন দেখতে পাচ্ছেন আমরা বাম পাশে যে অংশটা সেটা বানিয়ে নিচ্ছি, এটা বাড়তি অংশ কিন্তু, এই যে বাম সাইডের যে অংশটা তৈরি করছি এটা কিন্তু বাড়তি থাকবে, ঠিক আছে। এটা আপনারা একটু খেয়াল করবেন কোন পাশে কোন অংশটা তৈরি করবেন সেটা এখানে এখন দেখানো হবে, কোন কোন পাশ বাড়তি থাকবে এবং কোন কোন পাশ ভিতর দিকে যাবে সেটা এখন দেখতে পাবেন। এটা কিন্তু বাম সাইড, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমার যে কাপড়টা লাগিয়ে নিচ্ছি এটা কিন্তু একটু বিপরীত, মানে কালারটা একটু লাইট ডিপ হয়ে গেছে। এটা হওয়ার কারণ হলো আপনারা এখন একটু এই অংশটা খেয়াল করুন কীভাবে আমরা এখানটা একদম পাকা করে নিলাম ভাঁজ করে, দেখতে পাচ্ছেন একদম সমান করে ভাঁজ করে নিয়েছি।
এটা হলো আমাদের, আমরা যে এক গজে যে কাপড়টা কেটেছিলাম তখন ওখানে একটু কাপড় কম ছিল, যেটা কম থাকার কারণে নিচের যে পট্টি এবং সামনের যে বাড়তি পট্টিগুলো, হুক পট্টি, আই পট্টি, এগুলো করতে আমরা অন্য একটা কাপড় আমাদের এখানে লাগাতে হয়েছে, সেজন্য ওই কাপড়টা একটু লাইট ডিপ দেখা যাচ্ছে, ঠিক আছে। তো আমাদের বাম সাইডের কিন্তু নিচের আলগা পট্টি এবং সামনের যে হুক পট্টি সেটাও কিন্তু লাগানো শেষ। এখন আমরা ডান পাশটা ধরেছি, তো ডান পাশটা প্রথমে আমরা গলা লাগিয়ে নিচ্ছি। আমি কিন্তু আপনাদের প্রত্যেকটা পার্টি দেখাচ্ছি, একদম ডান পাশ বাম পাশ কীভাবে লাগাবেন, কীভাবে সেলাই করবেন। তো এবার আমরা একটু চাপ সেলাই দিয়ে নেব। চাপ সেলাই দেওয়ার আগে গলাটা একটু কেচির মাথা দিয়ে একটু কেটে কেটে নেবেন, তাহলে গলাটা সুন্দর করে বসবে। ওই সেই বাম পাশের মতন এটাও আবার ওই যে চাপ সেলাইটা দিয়ে নেব। এখন আমরা যে এটা যে পট্টিটা লাগাবো সেটা হলো যে এটা হুক বসবে, ঠিক আছে। আর ওই অপর প্রথমে যেটা লাগাইছি বাম পাশ, সেটাই কিন্তু দেখতে পাচ্ছেন আমরা এখানে কিভাবে লাগাচ্ছি, সেটাই কিন্তু বসবে হুকের আই, ঠিক আছে। আমরা ওটাকে আই বলি অথবা হুকের ঘাটও বলতে পারেন। এই যে পাটটা লাগিয়েছি এখানে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে জোড়ার এখানে একটা কুচি দেওয়া হয়েছে, কিন্তু এই যে মিডলে যে বাটির যে জোড়াটা সেখানে একটা কুচি দেওয়া হয়েছে এই কারণে যাতে এটা পট্টিটা ভিতর দিকে যাবে, যেহেতু যাতে ওখানে কোনো ঘোষ না পড়ে। আপনাদেরকে এই যে কুচিটা আমরা দেখাচ্ছি, এই যে কুচিটা, এই কুচি সবাই একটু দিয়ে নেবেন। দেখেন এখান এই জায়গাটা রাউন্ড হয়ে যাবে এই কুচিটা দেওয়ার ফলে, ঠিক আছে। এবং এই কাপড়টা কিন্তু ভিতর দিকে চলে আসছে, এটা কিন্তু বাড়তি নাই। এই দেখেন আমাদের কিন্তু এই পার্টটাও বানানো প্রায় শেষ। এখন শুধু নিচের আলগা পট্টিটা লাগিয়ে নিতে হবে। বন্ধুরা, এই যে আমি যে সেলাইটা আপনাদেরকে দেখাচ্ছি এটা কিন্তু একটা প্রফেশনাল সেলাই। আপনারা এই বাসায় যদি এভাবে সেলাই করেন, দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একদম জয়েন্টে জয়েন্টে একদম মিলে গেছে। তো আমরা এখন এটা সেলাই করছি, কারণ আমরা এটা মাপ ধরবো, এই জন্য আমরা এটা সেলাইটা এটা একটা ফল সেলাই দিয়ে নিচ্ছি। এটা কিন্তু আমরা পরে খুলে ফেলবো, ঠিক আছে, কারণ এখানে হুক I হবে। তো আমাদের সামনা পাটের কাজ শেষ। এখন আমরা পিছন পাটটা তৈরি করে নেব। এখানে টিকিনের মার্কাটা উঠিয়ে নেবেন দুই সাইডে, এবং পিছন পাটের টিকিনটা একদম সোজা যাবে। এটা কোনো টিকিনে কোনো প্যাট হবে না, যেমন রাউন্ড আমরা যে নর্মাল ব্লাউজের সামনের পাটের টিকিনটা যেরকম রাউন্ড দিই সেরকম হবে না, পিছন পাটের টিকিনটা সোজা হবে একদম। তো আমাদের টিকিন দেওয়া শেষ। এখন আমরা নিচের আলগা পট্টি যেটা ফলস কাপড় ভিতর দিকে যেটা যাবে ভাঙায় হাতের কাজ হবে যে অংশে, সেটা লাগিয়ে নিচ্ছি। এটা একটা চাপ সেলাই দিয়ে নেব একদম সেলাইয়ের মানে সাথে সাথেই। এখন আমরা এটার গলাটা লাগাবো।
তো গলা লাগানোর সময় বন্ধুরা খেয়াল রাখবেন একটা জিনিস, গলার এই সেলাইটা শুয়ের ফোর যেন কখনো এই ফিউজিংয়ের উপরে না পড়ে, ঠিক আছে? ফিউজিংয়ের একদম কিনারে কিনারে থাকবে। ফিউজিংয়ের উপরে যদি কখনো কেউ সেলাই দেন তাহলে কিন্তু গলার যে রাউন্ড সেই অংশটা সুন্দর হবে না। এরপরে চাপ সেলাই দিয়ে নেবেন গলাটাকে একটু পাকাপোক্ত করার জন্য। অনেকেই কিন্তু এই চাপ সেলাইটা দেন না, চাপ সেলাই দিলে কী হবে, এই যে দেখেন ভিতরে যে কাপড়টা আছে সেটাকে গলার পট্টির দিকে ফিরিয়ে তারপর চাপ সেলাইটা দিবেন। এই যে এখন আমরা কাঁধটা জুড়ছি। বন্ধুরা এই অংশটা একটু খেয়াল করবেন ভালো করে, কাঁধটা জোড়ার সময় দেখতে পাবেন, দেখেন আমরা নিচের অংশটাকে, নিচের পট্টিটাকে একটু বেশি রেখেছি এবং উপরের পট্টিটাকে, সামনা পাড়ের পট্টিটাকে ভাঁজ করে দিয়েছি উল্টো দিকে। এটা করার ফলে কি হবে, যখন আপনি এই কাঁধটা জোড়া দেওয়ার পরে খুলবেন তখন দেখবেন যে পট্টির মাথাটা একদম পাকা হয়ে গেছে, ঠিক আছে? মানে কোনো কাঁচা কাপড় ওখান থেকে দেখা যাবে না। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যেভাবে ভিডিও দেখাচ্ছি এভাবে ভাঁজ করে দিবেন। একটু কোনাটা একটু কেটে দিলে কি হবে, এই কোনাটা টান টান লাগবে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে দুইটা পাশ কি সুন্দর একদম মিলে গেছে। এই দেখেন এই পাশটা এবং এই পাশটা, ঠিক আছে? দেখেন আমাদের সামনা পার্ট পিছন পার্ট কিন্তু তৈরি করা শেষ। এখন আমরা এটা বডি এবং কোমরের মাপ ধরে এটা সেলাই করে নেব। তো প্রথমে আমরা ইঞ্চি টেপটা এখানে রেখে দেখব যে আমাদের মাপ অনুযায়ী কোনখান থেকে কতটুক কোন বরাবর থেকে সেলাই করতে হবে। দেখেন আমাদের এটা 42 হবে, তো আমাদের এখানে 21 ধরতে হবে। এই যে 21 বরাবর আমি এখানে একটু চিহ্ন দিয়ে নিলাম। এই যে এখানে কোমরের মাপ অনুযায়ী এখানে একটু চিহ্ন দিয়ে নিলাম। তারপরে এটা সেলাই করে বন্ধ করে নেব। সেলাই কোমরের মাপটার সময় খেয়াল রাখবেন, দেখেন এখান থেকে আমরা একটু একটু নিচে যে ভাঙ্গাটা হবে সেটাকে এখান থেকে একটু বাঁকা করে দিয়েছি। এই যে অংশটা, এটা দেওয়ার কারণ হলো যাতে উপরের অংশ তো আমাদের বেশি, বডির মাপটা হলো বেশি, কোমরের অংশটা হলো কম। তো যেহেতু ওই পট্টিটা উপর দিকে যখন নিচের দিকে ভাঁজ করবেন তখন উপরের দিকে বেশি হওয়ার কারণে ওখান থেকে একটু কাপড়ে ভাঁজ পড়ে থাকতে পারে, কুঁচকে থাকতে পারে, তো সেটা যাতে না পড়ে। তো আমাদের দেখেন এই যে নিচের পট্টি কিন্তু শেষ। এখন আমরা এটা যে অতিরিক্ত যে কাপড়টা আছে সেটাকে একটু ভিতর দিকে সেলাই করে নিব, মানে একটু হ্যামের মতন, এটা কাঁচা হ্যাম আর কি এটাকে আমরা বলি। এটা করে নিব যাতে সে হাতের কাজ করতে সুবিধা হয়। আমরা কিন্তু যে প্রথম যে খিলনি সেলাইটা দিয়েছিলাম ওটাকে ফল সেলাই বা খিলনি সেলাই বলি আমাদের টেলার্সের ভাষায়। আপনারা আমাদের ভাষা হয়তো অনেকেই বুঝবেন না আমাদের টেলার্সের ভাষা ইউজ করলে। তো সেটাকে আমরা খুলে এখন দেখেন নিচের পট্টিটাও, নিচের আলগা পট্টিও কিন্তু আমরা সেলাই করে নিয়েছি। এখন আমরা হাতায় চলে এসেছি। তো এবার আমরা হাতায় একটু জোড়া ছিল, আপনারা কাটিংয়ের সময় দেখেছেন যে আমরা হাতাটা একটু জোড়া দিয়েছিলাম, সেই জোড়াটা এখানে প্রথমে দিয়ে নেব আগে। এখানে নখ দিয়ে একটু জোড়াটাকে সোজা করে টান দিয়ে নেবেন, তাহলে জোড়াটা আবার সোজা হয়ে বসে যাবে।
আর আমরা এই ব্লাউজটার হাতায় কিন্তু কোনো আলগাপট্টি লাগাইনি, কারণ এটা অনেক কাপড় ছিল, তাই আমাদের হাতায় আলগাপট্টি লাগানোর দরকার পড়েনি। হাতাও কিন্তু যখন আমরা প্রথমের যে ব্রা কাটিংয়ের যে চারটা পার্ট যেভাবে দাগ দিয়েছিলাম চকের, হাতায়ও কিন্তু সেলাই সময় আপনারা দুই পাশে ওভাবে একটু চকে দাগ দিয়ে নেবেন, ক্রস চিহ্ন দিয়ে নেবেন। তাতে কী হবে, আপনারা কোনটা ডান এবং কোনটা বাম তৈরি করতে পারবেন। তা নাহলে কিন্তু দেখা গেছে আপনি একদিকে যদি ভাঁজ করে ফেলেন ভুলক্রমে, তাহলে কিন্তু দুটোটা ডান হাতা এবং দুটোটা বাম হাতা হওয়ার সম্ভাবনা থাকবে। আর দুই পাশে যদি চক দিয়ে একটু দাগ দিয়ে নেন তাহলে কিন্তু একটা ডান হাতা হবে এবং একটা বাম হাতা হবে। কারণ যেহেতু তালপাট আছে অবশ্যই আপনাকে একটা ডান এবং একটা বাম তৈরি করতে হবে, তা নাহলে কিন্তু ফিটিং সুন্দর হবে না। তো এবার দেখতে পাচ্ছেন আমরা এখানে নখের সাহায্যে এটাকে একটু ভাঁজ করে নিয়েছি। এটা 1 ইঞ্চির মতন এই হাতার পট্টিটা দিতে পারেন চওড়া, অথবা তার থেকে 1 সুতো কমও দিতে পারেন, তবে 1 ইঞ্চি দিলেই এটা সুন্দর দেখা যায়। দেখেন আমাদের হাতা কিন্তু লাগানো মানে বানানো শেষ। এখন আমরা হাতা দুইটা লাগিয়ে নেব, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের একটা ডান হাতা, এই যে দেখেন দুই পাশে দুইটা তালপাট হয়ে গেছে। তো আমাদের একটা ডান হাতা এবং একটা বাম হাতা তৈরি হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখন এখানে তালপাটটা সঠিকভাবে লাগানোর জন্য আমরা দেখতে পাবেন যে এখানে দেখেন আমাদের এই যে এভাবে মিডিল করে এখানে একটু চিহ্ন দিয়ে নেবেন যে এখান থেকে হাতার যে মোড়ার যে নিচের অংশটা সেটা এখান থেকে লাগানো শুরু করবেন, ঠিক আছে। এভাবে সোজা করে ধরে এই যে এখান থেকে চিহ্ন দিয়ে এখান থেকে লাগানো শুরু করবেন। তো ডান হাতাটা ডান পাশে লাগাবেন এবং বাম হাতাটা বাম পাশে লাগাবেন। এটা লাগানোর সময় কিন্তু আপনাকে একটু বিশেষ সতর্ক থাকতে হবে যাতে আবার উল্টো না হয়ে যায়। উল্টো হলে কিন্তু আবার পুরো হাতা খুলে আপনাকে ঠিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমরা যেখানে চিহ্ন দিয়েছিলাম সেখান থেকে কিন্তু ওই যে হাতার যে জোড়াটা সেখান থেকে লাগানো শুরু করেছি। এই হাতাটা যখন লাগাবেন তখন যে হাতার যে কাপড়ের অংশ সেটা কিন্তু কখনোই টানাটানি করে লাগাবেন না, তাহলে কিন্তু কাপড়ে ভাঁজ ভাঁজ পড়ে থাকবে, কাপড় কুঁচকে থাকবে। তো সেটা করা যাবে না, একদম হালকা মানে কাপড়ের উপরে রেখে আস্তে করে সেলাই দিয়ে নেবেন। যারা ফুট মেশিন সেলাই করেন তাদেরও বলছি, তারা সামনে হাত রেখে সেলাই করবেন যাতে দুটো পাশেই নিচের কাপড় এবং উপরের কাপড় সমান্তরাল সমান থাকে। এই যে এটা হলো যে শোল্ডারের যে ফিতাটা সেটা এখানে লাগিয়ে নেবেন। শেষের সেলাইটা, প্রথম সেলাইটা দেওয়ার পরে যখন ডাবল সেলাই দিবেন হাতায় ঘুরিয়ে, তখন এই শোল্ডারটা এখানে লাগিয়ে নেবেন শোল্ডারিং করার জন্য। দেখেন আমাদের ডান হাতা কিন্তু লাগানো শেষ, এখন আমরা বাম হাতাটা লাগাবো। তো বাম হাতা লাগানোর জন্য সেই একই অবস্থা, একই মানে নিয়ম। প্রথম যে আমি যে চিহ্নটা দিয়েছিলাম এই যে সেই চিহ্ন বরাবর এটার জোড়ার অংশটা ধরে মোড়ার থেকে লাগানো শুরু করব, নিচের অংশ থেকে। কাঁধের থেকে কখনো আপনার হাতা লাগাবেন না, তাহলে কিন্তু হাতা ফিটিং সুন্দর হবে না। কারণ যখন আপনি হাতাটা লাগানো শেষ করবেন, যদি একটু টান দিতে হয়, যে হাতাটা একটু টান দিয়ে লাগাতে হবে, তখন আপনি বগলের দিকটা নিচের অংশ টান দিলে দেখা যাবে না, ঠিক আছে। আর কিন্তু উপরের অংশ টান দিলে কিন্তু সেটা ভাঁজ ভাঁজ ঘোষ ঘোষ দেখা যাবে।
যদিও হাতায় ঘোষ পড়ার কোনো প্রশ্নই আসে না, তারপরেও ভাঁজ পড়ার কোনো প্রশ্নই আসে না, তারপরেও সতর্ক থাকতে হবে আপনাকে, ঠিক আছে। লাগানোর সময় মোড়ার নিচের বগলের নিচ থেকে লাগানো শুরু করবেন, এটা হলো শোল্ডার, তাহলে সুন্দর হবে সব থেকে। এই যে দেখেন আমাদের বাম হাতাও লাগানো কমপ্লিট, সম্পূর্ণ ব্লাউজ কিন্তু সেলাই শেষ। তো বন্ধুরা আজকে আমি আপনাদেরকে কিন্তু সম্পূর্ণ একটা ব্রা কাটিং বা বোম্বে কাটিং যেটাই বলেন সেই সেলাইয়ের একদম পূর্ণাঙ্গ ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করলাম। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন পরবর্তী কোনো নতুন সেলাই এবং কাটিং ভিডিও দেখার জন্য। আর এই ভিডিওর কিন্তু কাটিং ভিডিওটা ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা চাইলে কাটিংটা দেখে নেবেন। এটা একটি 42 সাইজের ব্লাউজ। ব্লাউজটা তৈরি করার পরে অনেকটা সুন্দর হয়েছে, ফিটিং হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এটা গায়ে পরার পরে অনেক সুন্দর লাগবে, কিন্তু সেটা আমি আপনাদেরকে দেখাতে পারছি না, তো এই জন্য আমি দুঃখিত। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। দেখা হবে পরবর্তী কোনো পর্বে। সবার জন্য শুভকামনা রইল।